বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই আপুর বারোতলা বাড়ি আছে, পনেরো তলা ফাউন্ডেশন, আরো তিনতলার কাজ চলবে। এই আপুর কথা এমন একটা মানুষ চাই সারাটা জীবন আমার পাশে থাকবে। এই আপুর টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। সরাসরি এই আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদের আমি দেখাবো। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম শাহনাজ পারভিন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই আপু লন্ডনে থাকছে অনেক বছর, লন্ডনের সিটিজেন। এই আপু আর প্রবাসে যাবে না। এই আপুর শুধু বাড়ি না, এই আপুর সিলেটে চায়ের বাগানও আছে, তিনটি চায়ের বাগান আছে। মোটামুটি প্রতি বছরে ভাই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা শুধু চা বিক্রি করে আসে। এই আপুর বিয়ে শাদী হয়েছিল, এই আপুর দুইটা বেবি আছে। যদি কোনো ভাই বেবির দায়িত্ব নিতে পারেন সারা জীবনের জন্য, তাহলে এই আপু তার জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। এই আপুর কথা, আগে যে বর ছিল আমার, তার থেকে যেন দেখতে শুনতে হ্যামসাম হয়, মানুষকে যেন দেখাইতে পারি। এবার দর্শক বন্ধুরা, বাস্তব কথা বলি, একটা আপুর অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। ওই আপু কি বয়স্ক লোককে বিয়ে করবে? কখনো না। একটা আপুর অর্থ সম্পদ কোনো কিছুই নেই, একটা দুইটা বেবি আছে, স্বামী মারা গেছে, দেখতে অনেক সুন্দরী। ওই আপুর কথা, আমার বয়স পঁচিশ তিরিশ বছর, প্রয়োজন হয় আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে যাতে আমার বেবিকে ভালোবাসে, আমি যাতে সারা জীবন খাইয়ে পরে ভালো থাকতে পারি। সেই আপু চায় একটা বয়স্ক লোককে বিয়ে করার জন্য, অর্থ সম্পদ দেইখা বিয়ে শাদী করে। যে আপুর অর্থ সম্পদ আছে, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, সেই আপু কেন বয়স্ক লোককে বিয়ে করবে? এই আপুর বয়স সে যেটা বলেছে সাতত্রিশ বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব তার বয়স যেন চল্লিশের মধ্যে হয়, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, এক দুই বছর এলোমেলো হলে কোনো সমস্যা নাই। দর্শক বন্ধুরা, সত্যি কথা বলছি, যদি বলতাম পঞ্চাশ ষাট বছর হলেও চলবে, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতেন, সর্বোচ্চ মানুষে বিয়ে করতে চাইতেন, আমাকে অনেকে টাকা পয়সাও দিতেন। না ভাই, মিথ্যা কথা বলে কাদের কাছ থেকে টাকা পয়সা খাওয়ার কোনো ইচ্ছে নাই, সত্যি কথা বলবো। এই আপু যদি তার বাড়িতে একজন ম্যানেজার রাখে শুধু চা বাগান দেখার জন্য, বাজার সদাই করে দেওয়ার জন্য পনেরো বিশ হাজার টাকা অনায়াসে দিতে হবে। এই আপু যদি বিয়ে শাদী করে অন্তত পক্ষে এই টাকাটা তার লাগলো না, সারাটা জীবন এই আপুর পাশে থাকবে। তাহলে কি এই আপুর বিয়ে করতে সমস্যা আছে? আমি কি ভাই আমার শরীর থেকে রক্ত দিব একটা আপুর সাথে আপনাদের যোগাযোগটা শুধু করাই দিব, আপনারাই নিজেরা কথাবার্তা বলে বিয়ে শাদী করতে পারেন। আপনারা কি করেন আমাকে চিনেন না, আপনারা যোগাযোগ করে নিজেরাই বিয়ে শাদী করেন, আমি কি আমাকে চিনেনই না আপনারা। দয়া করে ভাই যারা টাকা পয়সা না দিবেন, আমি আপনার ছোট ভাই সেই হিসেবে ভাই আমাকে শুধু বলবেন বিয়ে শাদী হচ্ছে, টাকা পয়সা দিব না, তুমি আমার ছোট ভাই, তোমার টাকা খাইয়ে ফেলাইছি, আমি সত্য কথা ভাই মাফ করে দেব। অনেক ভাই আছেন বিয়ে শাদী করছেন আমাকে জানান না, অনেক ভাই আছেন আমাকে বিয়ে শাদী করতেছেন আমাকে নেয়ার জন্য পাগল। আমি কি ভাই বাড়ি কি ভালো মন্দ খাই না? অনেক ভাই আমার সাথে চিটারি বাটপাড়ি করেন ভাই, সেই জন্য মনে করে এইসব কাজ বাজ ছেড়ে দেই। এখন দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার সদস্য আছেন, এই আপুর বাসায় সরাসরি যাব, অনেকের বাসায় সরাসরি যাচ্ছি, সরাসরি ভিডিও দিচ্ছি, সেই সব ভিডিও তো আপনারা দেখেন। এই আপুর বাসায় যাব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে অল্প দিনের মধ্যে। তবে দর্শক বন্ধুরা, আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, সরাসরি অনেক আপুর ভিডিও আছে, রাজু খান লেখেন, সরাসরি অনেক আপুর ভিডিও পাবেন, সরাসরি আমার ফোন নাম্বারও পাবেন। এখন দর্শক বন্ধুরা যারা আমার সদস্য আছেন, সেই কারণে এখন ফোন নাম্বার দিচ্ছি না, নতুন সদস্য কম বানাইতে চাচ্ছি। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, এই বয়স্ক লোক যারা। এবার যারা সদস্য আছেন রাত দশটার পরে আমাকে ফোন দিবেন, রাত তিনটে চারটে পর্যন্ত। আবার কেউ দিনে ফোন দিলে নাম্বারটি ব্লক করতে বাধ্য হব, কারণ রাত জাগলে দিনে কথা বলা যায় না, আপনারা সেটা বুঝতে পারছেন। দিনে কেউ ফোন দিবেন না। সদস্য যারা আছেন সপ্তাহে একদিন, সর্বোচ্চ দুই দিন, এর বেশি কেউ আমাকে ফোন দেওয়ার চেষ্টা করবেন না। ভালো থাকেন। দেখি এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষে লাইক করে, সেই জিনিসটা দেখব, কতজন মানুষ আমাকে মন থেকে ভালোবাসে। দেখা হবে নেক্সট ভিডিওতে।